চাষী তথা এলাকার লোকদের সমস্যা সমাধানের জন্য এগিয়ে এলো পঞ্চায়েত সমিতি। এই কর্মসূচি নিয়ে এক বিশেষ আলোচনা সভার আয়োজন করা হয় নদিয়ার রামনগর পঞ্চায়েতে। আজকের এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন রামনগর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান, হাঁসখালি ব্লকের বিডিও সায়ন্তন ভট্টাচার্য, এছাড়াও পঞ্চায়েত সমিতির সকল সদস্য উপস্থিত ছিলেন, জল দপ্তরের ইঞ্জিনিয়ার। আলোচনা সভায় বক্তব্য দিতে গিয়ে সভাপতি শ্রীমতী শিল্পী বিশ্বাস বলেন, ট্যাংরা খাল সংস্কার নিয়ে আমাদের চ্যালেঞ্জের মুখোমুখি হতে হয়। চাষিদের পাট পচানোর জন্য ইতিমধ্যে আমাদের এই চ্যালেঞ্জের কর্মসূচি নিয়ে আমরা জলসম্পদ এবং পশ্চিমবঙ্গ সরকারের কাছে আর্জি জানানো হলে তারা এই বিষয়ে এগিয়ে আসে। সভাপতি আরও বলেন, খাল সংস্কারের মাটির বিষয়ে কিছু নিয়মকানুনের বিষয়ে আলোচনা করেন। নদিয়ার রামনগর থেকে সুমন আচার্যের রিপোর্ট, Natun Bangla News.
পৃথিবীর তিন ভাগ জল, এক ভাগ স্থল, তাই পানীয় জলের অভাব নেই। কিন্তু বিশুদ্ধ পানীয় জল একটাই, বৃষ্টি একোয়া। প্রতি ফোটায় আনে তৃপ্তি, মেটায় তেষ্টা। বৃষ্টি একোয়া, বিশুদ্ধ পানীয় জল।
রামনগর দুই গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ মেম্বাররা এখানে যারা উপস্থিত হয়েছেন, সেই সঙ্গে এই খালের পাড়ে যারা বসতি স্থাপন করে আছেন, যারা উপস্থিত হয়েছেন তাদের নতমস্তকে অনেক অনেক শ্রদ্ধা জানাই। সেই সঙ্গে আমাদের হাঁসখালি ব্লকের বিডিও সাহেব এখানে আছেন, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার, কর্মাধ্যক্ষ, সহসভাপতি এখানে উপস্থিত আছেন এবং আমিও একজনদের ধন্যবাদ না দিয়ে পারবো না, আমাদের জল সম্পদ দপ্তরের যারা আধিকারিকরা এখানে এসছেন, ইঞ্জিনিয়াররা এসছেন তাদেরকে, কারণ তারা আমাদের সঙ্গে দীর্ঘদিন ধরে এই সার্ভে করেছেন এবং এই খালগুলো আমাদের কাছে, আমাদের হাঁসখালি ব্লকের কাছে একটা চ্যালেঞ্জের জায়গা হয়ে উঠেছিল যে এই খালগুলো আমরা সংস্কার করতে পারবো কি পারবো না। আপনারা প্রত্যেকেই জানেন যে আমাদের হাঁসখালি ব্লকের জলের যে স্তর আছে সেটা অনেক নিচে নেমে গিয়েছে, কিন্তু আমরা আমাদের কৃষি প্রধান এরিয়া, কৃষিকাজ আমাদের সবথেকে বড় কাজ, বড় পেশা, সেটাকে মাথায় রেখেই আমাদের এই কাজকে নিতে হয়েছে। কারণ আমরা প্রত্যেকেই জানি নতুন করে শ্যালো মেশিন আমরা মাঠে কোনোভাবেই পুঁততে পারবো না। সেই ক্ষেত্রে খালকে আমাদের সংস্কার করে আমাদের চাষের ক্ষেত্রে জল নেওয়ার যে প্রয়োজনীয়তা হয়ে দাঁড়িয়েছে এই খাল থেকেই আমাদের যাবে। আমাদের আরও একটা যে সমস্যা আছে প্রত্যেকেরই, যে যখন আমরা পাট জাগ দিই, পাটের সময় আসে, আমরা সেই পাটটা কোথায় ফেলবো তা নিয়ে আমাদের প্রত্যেকেরই সমস্যা তৈরি হয়। সেই দিকে তাকিয়ে আমাদের এই অঞ্চলে মানুষের দীর্ঘদিনের যে আশা আকাঙ্ক্ষা, আমাদের খাল সংস্কার করতে হবে।
প্রায় ছাব্বিশ সাতাশ বছর ধরে এই খালের সংস্কার হয়নি, তাই এটা পঞ্চায়েত সমিতির কাছে একটা চ্যালেঞ্জের জায়গা হয়ে দাঁড়িয়েছিল এবং সেখানে মান্যতা দিতে গিয়েই আমরা এই জলসম্পদ দপ্তরের কাছে, আমাদের পশ্চিমবঙ্গ সরকারের কাছে আবেদন করি এবং সেই ক্ষেত্রেই আজকে আমাদের সেই শুভক্ষণ এসছে যে আমরা ইতিমধ্যেই দুই একদিনের মধ্যেই এই খাল সংস্কারের কাজ শুরু হবে। আমাদের টেন্ডার হয়ে গেছে, সমস্ত রকমের যে নিয়মকানুন, সরকারি বিধিনিষেধ যেগুলো আছে সেগুলো আমাদের আধিকারিকদের কাছে আছেন, এখানে ইঞ্জিনিয়ার সাহেব আছেন, তিনি বলবেন কি কিভাবে এই কাজ হবে, কতটা কাজ হবে। আর আপনাদের আর একটা কথা বলি, যারা এখানে উপস্থিত হয়েছেন, আমাদের এই খাল কাটার পর যে মাটি, আমাদের এই পাড় বাঁধানোর পর যে মাটি থাকবে, আমাদের সরকারি প্রতিষ্ঠান বাদে কারোর বাড়িতে, কারোর ব্যক্তিগত জায়গায় সেই মাটি যাবে না। আমরা পঞ্চায়েত থেকে কমিটি করে দেব, প্রধান, উপপ্রধান, এখানকার যারা মেম্বাররা আছে তাদেরকে নিয়ে তাদের তত্ত্বাবধানে সরকারি যে লিস্ট পড়বে, কোনো স্কুল হতে পারে, কোনো রাস্তা হতে পারে, কাঁচা রাস্তা, শুধু সেখানেই মাটি পড়বে, বাদবাকি যেভাবে বেঁধে দেওয়ার দরকার, পাড় একদিকে যেমন বাঁধানো থাকবে সেইভাবে আপনারা এখানে যারা উপস্থিত হয়ে আছেন, যারা শুনছেন, যাদের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষা এখানে আছে, অনেকেই হয়েছে হয়তো বাড়ি করার সূত্রে অনেকটা বাড়ি হয়তো আপনারা এগিয়ে এসছেন, খালের মধ্যে ঢুকে গিয়েছেন, আপনাদের কাছেও নিবেদন, আপনাদের এরিয়া, আপনাদের খাল আমাদের প্রত্যেকের কাজে লাগবে। একটা সময় আমাদের আসছে যে এই জল ছাড়া কিন্তু আমরা চাষের কাজ আর করতে পারবো না। তো সেইখানে দাঁড়িয়ে আপনারা প্রত্যেকেই সহযোগিতার হাত বাড়িয়ে দেবেন এবং আপনাদের পাশে যারা আছেন, যদি কোনো সমস্যা হয় আমাদের ইঞ্জিনিয়ার সাহেব তার নম্বর দিয়ে দেবেন, বিডিও সাহেবের নম্বর আছে, প্রধান, উপপ্রধান, এখানকার যারা মেম্বার আছে প্রত্যেকের সঙ্গে আপনারা যোগাযোগ করে সেই কাজগুলো করবেন। এখানে কোনোভাবে যদি এই মাটি এক জায়গা থেকে আরেক জায়গা হস্তান্তর হয়, আপনাদের যদি কমপ্লেন করার কোনো জায়গা থাকে, আমাদের প্রধান, উপপ্রধান, পঞ্চায়েত সমিতির মেম্বার, আপনাদের এখানকারই শশীন্দা এখানে আছে, শঙ্করদা আছে, আপনারা তৎক্ষণাৎ তাদের সঙ্গে যোগাযোগ করবেন এবং এই জায়গাটা বজায় রেখে সকলে যাতে আমরা একসাথে এই খালটাকে সংস্কার করতে পারি, সকলে একযোগে পাশে থেকে। হতেই পারে দীর্ঘদিন ধরে আমরা বসবাস করে আসছি, সংস্কার নেই, বাড়ি বাড়াতে বাড়াতে হয়তো একদম খালের মধ্যে ঢুকে গিয়েছি। আমরা এখানে কেউ কাউকে বলার দরকার নেই, নিজেরা স্বেচ্ছায় আমরা যাতে নিজেদের জায়গায় চলে যাই, খালটাকে আমাদের সংস্কার করতে দিতে হবে। ইঞ্জিনিয়ার সাহেব আছেন, কতটুকু কাটছেন, কি করবেন তিনি তার মতন করে বলবেন। আমি খালি একটা কথাই বলবো যে আপনাদের সহ সাহায্য সহযোগিতাই আমাদের একমাত্র কাম্য।
এই কাজটা হোক। এই বলে সকলকে আমার তরফ থেকে আরও একবার যথাযোগ্য শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা, সেলাম জানিয়ে আমি আমার কথা শেষ করছি। নমস্কার।
নদিয়ার সব থেকে বড় English medium school J R S public school প্রায় পঁয়ত্রিশ বিঘা জমির ওপর গড়ে উঠেছে বিশাল ক্যাম্পাস। নার্সারি থেকে শুরু করে উচ্চ মাধ্যমিক, I T I college, law college, B Ed college, ভর্তি চলছে জেআরএস পাবলিক।
ব্যালকনি বা সিঁড়ির রেলিং, মডিউলার কিচেন বা ড্রয়িং রুম, এক কথায় আপনার স্বপ্নের বাড়িকে করে তুলুন আরো সুন্দর। Chakdah ply centre, gorgeous look বা কোয়ালিটি সবেতেই number one. Chakdah ply centre, Chakdah ply centre, K B M Chakdah, Nadia.
কোথায় ইনভেস্ট করবেন, কেন করবেন বুঝতে পারছেন না তো? সঠিক গাইডলাইন পেতে আজই আসুন নদিয়ার চাকদাতে নিবেদিতা প্রাইভেট লিমিটেডে। Nivedita private limited, marketing and distribution service.
Chakdah aluminium centre, ply, কাঁচ, laminates, kitchen fittings, door lock, window ও অ্যালুমিনিয়ামের খুচরো ও পাইকারি বিক্রেতা চাকদা অ্যালুমিনিয়াম সেন্টার, পূর্বলালপুর, পঞ্চাশ নম্বর রেলগেটের পাশে, চাকদা, নদিয়া।
হোমওয়ার্কটা করেছো?
হ্যাঁ স্যার।
এ বাবা, ভুল করেছো কেন?
চোখে কেমন ঝাপসা দেখছি, লিখতে আর পড়তে খুব সমস্যা হচ্ছে।
চাকদার মডার্ন অপটিক্স থেকে ভালো চোখের ডাক্তার দেখিয়ে নাও।
প্রতিদিন প্রকৃত চোখের ডাক্তার ও দৃষ্টি বিশেষজ্ঞ মডার্ন অপটিক্স চাকদহে।
স্যামসাং, জিও, রিয়েলমির নদিয়ার একমাত্র অথরাইজড ডিস্ট্রিবিউটর ঘোষ কমিউনিকেশন, থানার মোড়।
মা মনসা বিল্ডার্স, এমএমবি ডিস্ট্রিবিউটর, নদিয়া জেলার সব থেকে বড় বিল্ডার্স মা মনসা বিল্ডার্স, রড ও সিমেন্টের পাইকারি ও খুচরো বিক্রেতা। আমাদের ঠিকানা পদ্মবিলা ঠাকুরবাড়ি।
ভাবছেন থ্রি স্টার ক্যাটাগরিতে কাটাবে? রুম রেন্ট মাত্র পনেরোশো টাকা থেকে স্টার্ট, খাওয়া দাওয়া রিজনেবল প্রাইস।
নদিয়ার একমাত্র three star category hotel N B Sonar Bangla hotel, Kalyani এইমসের ঠিক উল্টো দিকে, কল্যাণী, নদিয়া।